বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার বারাসাত নবপল্লী বয়েজ হাই স্কুল প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ওই রক্তদান শিবিরে দেড়শো জন মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। আর এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা স্বপ্না বসু, বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি মিনু দাস চক্রবর্তী, বিধাননগর পুরসভার চেয়ারম্যান কৃষ্ণা চক্রবর্তী, বিধায়ক তাপস চ্যাটার্জি, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক, বারাসাত বিধানসভা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী নন্দিতা ভৌমিক সহ তৃণমূল কংগ্রেসের বহু নেতৃবৃন্দ। এদিন এই রক্তদান শিবিরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষ্ণা চক্রবর্তী বলেন,
কংগ্রেসের উদ্যোগে এই রক্তদান শিবির, আজকে ডক্টরস ডে, কি বার্তা দিতে চাইবেন?
কারণ বিধানচন্দ্র রায় ওনার জন্মদিন আজকে ডক্টরস ডে। আমি বিধাননগরবাসী, ওনার মূর্তিতে মাল্যদান অনুষ্ঠান করে বিধাননগরবাসী হিসেবে গর্বের বিধাননগর, যেটা উনি ভেবেছিলেন ভেড়ি, সেটাকে বালি মাটি পাইপের সাহায্যে নিয়ে এসে গঙ্গা থেকে শহরটা তৈরি করা হয়েছিল এবং সেই শহরটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেটাকে ফলে ফুলে করেছি। রাস্তাঘাট, জল, আলো, পার্ক, মানুষের সারা পৃথিবীর মানুষের এই বিধাননগরের এক টুকরো জায়গা পাওয়ার। আর আজকে আমাদের এই রক্তদান মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমার দলনেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে শুধু বারাসাত নয়, সারা পশ্চিম বাংলার সমতল থেকে পাহাড় পর্যন্ত এটা হচ্ছে। আমরা সারা বছরই করি, তার কারণ রক্ত হচ্ছে একটা বন্ধন, মানুষের সঙ্গে মানুষের একটা আত্মার সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু একটা মুমূর্ষ রোগী, তাকে কিন্তু আর একটা মানুষের রক্ত দিয়ে তাকে, আমরা কোনো জাতপাতে বিশ্বাস করি না, আমরা মানুষে বিশ্বাস করি। এই রক্তদানে এসছি আমরা এখানে, তার একটাই কারণ যে রক্তের মাধ্যমে অসুস্থ মানুষ সুস্থ হোক, কিংবা অ্যাক্সিডেন্ট পরে প্রচুর যখন রক্ত ক্ষরণ হয় তখন একটা মানুষ দাঁড়িয়ে তাকে রক্ত দেয়। অর্থাৎ এটাই বাংলার কৃষ্টি, এটাই কালচার, এটাই বাংলার সংস্কৃতি, যেটা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের, বিশেষ করে সব ভাইরাও আছে, তাদেরকে যেভাবে এগিয়ে দিচ্ছে, মহিলার যেভাবে এগিয়ে আসছে, এটা হচ্ছে সত্যি দেখার। আর আপনাদেরও ধন্যবাদ দিই, আপনারাও এসছেন, আমাদের এই কাজগুলোকে মানুষের মধ্যে আপনারা পৌঁছে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।